সুপ্রিয় দর্শক, আমি অশোক। আজ world bicycle day, বিশ্ব সাইকেল দিবস। স্বাভাবিকভাবেই আজকে তো সাইকেলে চড়বই। শুধু আজকে না, বছরের বিভিন্ন দিন আমরা সাইকেল নিয়ে ঘুরে বেড়াই। আমার পাশে আছে সুকুমার। আপনারা দেখে থাকবেন বা জেনে থাকবেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা আমরা সাইকেল নিয়ে অলরেডি ট্যুর করে ফেলেছি এবং জেলার বাইরেও যে রাজ্য আছে, পাশে ঝাড়খণ্ড আমরা ঘুরে এসেছি সাইকেল নিয়ে। এবং আমরা বছরের ম্যাক্সিমাম দিনই আমরা কর্মসূচিতে যেখানেই যাই না কেন আমরা সাইকেলটাই বেশি ব্যবহার করি। এই কারণেই যে পরিবেশ বান্ধব একটা যান, দূষণ নেই, খরচ নেই। তাই বাড়ি থেকে আমরা যখনই হাট বাজার বা যেখানে যাই আমরা সাইকেল ইউজটা বেশি করি। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে শরীর স্বাস্থ্য ভালো রাখতে, মন ভালো রাখতে অবশ্যই cycling করবেন, সাইকেল চালাবেন, পরিবেশ বান্ধব একটা যানবাহন। আমাদের পেছনে দুটি মডেল সাইকেল স্ট্যান্ড আছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু ঘুরলাম আজকে, যেহেতু তেসরা জুন দু হাজার চব্বিশ বিশ্ব সাইকেল দিবস। অনেকেই আজকে সাইকেল চালাচ্ছে। তো আজকে তো বাড়িতে বসে থাকতে পারি না আমরাও, যেহেতু আমরা সাইকেল প্রেমী, সাইকেল চালিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, শখ তো সাইকেল চালানো। তাই আমরা আজকেও আমি সাজেস্ট করবো প্রত্যেককে, প্রত্যেক মানুষকে যে স্বাস্থ্য ভালো রাখতে, শরীর ভালো রাখতে এবং সমাজকে দূষণ থেকে মুক্ত করতে অবশ্যই সাইকেল যানটি ব্যবহার করবেন। এটা আপনার অর্থ সাশ্রয় এবং কোনো খরচ নেই, জ্বালানি কোনো খরচ নেই সাইকেলে, এবং স্বাস্থ্য ভালো রাখতে অবশ্যই এই পরিবেশ বান্ধব যান খুবই উপকারী এই যানবাহনটি। তো সাইকেল দিবস, বিশ্ব সাইকেল দিবসে প্রত্যেককে প্রতি শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।